রাম সেতু তৈরিতে ছোট্ট কাঠবিড়ালির কতটুকু অবদান ছিল? প্রিয় ভক্তগণ, এই দীর্ঘ রাম সেতু তৈরিতে কাঠবিড়ালির কতটুকু অবদান ছিল এই ভিডিওর মাধ্যমে সেই ছোট্ট কাহিনীটি আমরা শ্রবণ করব। মাতা সীতাকে অপহরণের পর ভগবান রামের বানর বাহিনী লঙ্কায় পৌঁছানোর জন্য, লঙ্কার সাথে বনকে যুক্ত করার জন্য সমুদ্রের ওপর একটি সেতু তৈরি করতে ব্যস্ত হয়ে পড়ে। সেতু নির্মাণের জন্য পুরো সেনাবাহিনী পাথরের ওপর ভগবান শ্রী রামের নাম লিখে সমুদ্রে পাথর নিক্ষেপ করতে থাকে। এতে ভগবান শ্রী রামের নাম লেখা থাকায় পাথরগুলো সাগরে ডুবে যাওয়ার বদলে ভাসতে শুরু করে। এইসব দেখে সব বানর খুব খুশি হয় এবং দ্রুত সেতু তৈরির জন্য সমুদ্রে পাথর নিক্ষেপ করতে থাকে। ভগবান রাম সেতুটি নির্মাণে তার বানর সেনার উৎসাহ, উৎসর্গ এবং আবেগ দেখে খুব খুশি হন। যখন সমস্ত বানর সেনা সেতুটি তৈরি করছিল, তখন একটি ছোট্ট কাঠবিড়ালিও তাদের দিকে তাকিয়েছিল। কাঠবিড়ালিটি ভাবছিল যে শ্রীরাম হলেন স্বয়ং পরমেশ্বর ভগবানের অবতার। বানর সেনারা তার জন্য একটি সেতু তৈরি করছে। এটি শ্রীরামের প্রতি সেবার একটি রূপ, তাই আমাকেও এই সেবায় অবদান রাখা উচিত। এই চিন্তা নিয়ে কাঠবিড়ালিটি মনে মনে শ্রীরামের পায়ের কাছে মাথা নত করে সেবা করতে শুরু করে। সমুদ্র তীরের কাছে বালির একটি স্তূপ ছিল। তারপর কাঠবিড়ালিটি বারবার সেই বালুর স্তূপের কাছে যায় এবং তার ছোট্ট হাত এবং লেজ দিয়ে ছোট্ট ছোট্ট পাথর এবং বালি সংগ্রহ করে সেই সেতুর উপর ফেলে দেয়। কাঠবিড়ালিটি যথাসাধ্য শ্রীরামের সেবা করার চেষ্টা করতে থাকে। বানররা এটা দেখে অবাক হয়ে গেল। তারপর একটি বানর কাঠবিড়ালির কাছে জিজ্ঞেস করল, তুমি এত ছোট এবং তুমি সেই সেতুর উপর বালুকণা ফেলছ, তুমি কি এটা ভাবছ যে তুমি এটা করলে সেতুটি তৈরি হবে? তারপর সেই কাঠবিড়ালিটি উত্তর দিল, দেখো ভাই, আমি হয়তো বড় পাথর তুলতে বা তুমি যতটা সেবা করছো ততটা করতে পারবো না, তবে শ্রীরাম আমাকে যতটা ক্ষমতা দিয়েছেন সেই অনুযায়ী আমি সামান্য সেবা করতে পারি। তোমাদের কাছে আমার সেবা ছোট মনে হতে পারে, কিন্তু এটা ভগবানের সেবা করা হচ্ছে। দয়া করে আমাকে আমার সেবা করতে দিন। এই বলে কাঠবিড়ালিটি আবার তার সেবা করতে শুরু করলো। কিছুক্ষণ পর কাঠবিড়ালিটি ক্লান্ত হয়ে পড়ল, কিন্তু সে তার ক্লান্তি উপেক্ষা করে সেবা চালিয়ে গেল। সে ভাবল, যতক্ষণ না আমার শরীরে প্রাণ থাকে আমি শ্রীরামের সেবা করব। যখন সে আবার সমুদ্রের দিকে বালি নিয়ে যাচ্ছিল, তখন কেউ একজন খুব ভালোবাসার সাথে তার দিকে তাকালো। প্রিয় বন্ধুরা, আপনারা কি বলতে পারেন এটা কে ছিল? এটা স্বয়ং ভগবান শ্রীরাম ছিল। ভগবান রাম কাঠবিড়ালিটিকে দেখে তার হাতে তুলে নিল। তারপর ভগবান রাম অত্যন্ত স্নেহের সাথে তার ডান হাতের আঙ্গুলগুলি ছোট্ট কাঠবিড়ালির মাথায় রেখে বলল, যদিও তুমি ছোট, তবুও তুমি আমার খুব ভালো সেবা করেছ, আমি অত্যন্ত খুশি হয়েছি। শ্রীরামের এই কথা শুনে কাঠবিড়ালির মন কৃতজ্ঞতায় ভরে উঠল। সেই সময় কাঠবিড়ালির পিঠে শ্রীরামের আঙ্গুলের ছাপ দেখা দিল।
প্রিয় বন্ধুরা, কাঠবিড়ালির পিঠে আমরা যে চিহ্নগুলি দেখি তা আসলে শ্রীরামের আঙ্গুলের ছাপ। তারপর ভগবান রাম বললেন, কাঠবিড়ালি যদি এই নুড়ি পাথরগুলো ছুঁড়ে না ফেলত তাহলে বানর সেনার ছুঁড়ে দেওয়া সমস্ত পাথর এখানে ওখানে ছড়িয়ে পড়ত। কাঠবিড়ালির নিক্ষিপ্ত পাথর এবং বালিগুলো সমস্ত পাথরকে একসাথে ধরে রেখেছে। সেতুটি নির্মাণে কাঠবিড়ালির অবদান বানর বাহিনীর সদস্যদের মতোই অত্যন্ত মূল্যবান। তারপর ভগবান রাম কাঠবিড়ালিকে বলল, যদি কেউ তোমার মতো আমার সেবা করে সে সর্বদা আমার আশীর্বাদ প্রাপ্ত হবে এবং তার জীবনে কখনো অভাব হবে না। হরে কৃষ্ণ। প্রিয় ভক্তগণ, আমরা এই ভিডিও থেকে এই শিক্ষা পাই যে অন্যের ছোট বড় কোনো কাজ নিয়ে কখনো উপহাস করা উচিত নয়। কাজের মধ্যে যে কোনো ধরনের অবদান অত্যন্ত গুরুত্বপূর্ণ। যখনই আমরা ভগবানের সেবা করি তখন ছোট বা বড় কোনো পার্থক্য থাকে না। সবথেকে গুরুত্বপূর্ণ বিষয় হলো আমাদের ভগবানের সেবা করার ইচ্ছা থাকা উচিত এবং আমরা কি আবেগ নিয়ে সেবা করছি সেটা ভাবা উচিত। কাঠবিড়ালিটি অত্যন্ত ছোট এবং একা ছিল, কিন্তু ভগবানের সেবা করার জন্য তার নিষ্ঠা এবং আবেগের কারণে এটি শ্রীরামের কৃপা পেয়েছিল। কাঠবিড়ালিটি স্বয়ং ভগবান রামের কৃপা পেয়েছিল। আমরা যদি ভগবানের কৃপা পাই তবে আমাদের কোনো কিছুর জন্য চিন্তা করতে হবে না। তাই আমাদের একনিষ্ঠ মনে ভগবানের সেবা করা উচিত। হরে কৃষ্ণ। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক এবং কমেন্টে হরে কৃষ্ণ লেখার অনুরোধ রইল। দেখা হবে পরবর্তী ভিডিওতে। ততক্ষণ সবাই ভালো থাকবেন। জয় শ্রীরাম।